বন্ধুরা, মানিকগঞ্জে এসেছিলাম। আসলে পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ, এটা ঐতিহাসিক একটি জনপদ, যেটার ইতিহাস হাজার বছরের। আমি যেহেতু টুকটাক একটু ইতিহাস, প্রত্নতত্ত্ব এবং পুরনো জমিদার বাড়িগুলো নিয়ে লিখতে এবং আপনাদের দেখাতে ভালোবাসি, তো মনে হলো যে আজ ছুটির দিন ছিল, অর্থাৎ আমি যেদিন বেরিয়েছি দিনটা আজ ছুটির দিন ছিল, তো ভাবলাম যে মানিকগঞ্জে গিয়ে আপনাদের কিছু পুরনো জমিদার বাড়ি দেখাই। তো আসলে ব্যাপার হচ্ছে গিয়ে কি, আপনি যদি উইকিপিডিয়া হোক বা নেট, ইন্টারনেট, ফেসবুকে যদি সার্চ দেন, অসংখ্য জমিদার বাড়ির খোঁজ পাবেন, কিন্তু সেগুলো হচ্ছে নামকরা বা উল্লেখযোগ্য। কিন্তু এই বাংলার পথে প্রান্তরে এমন কিছু জমিদার বাড়ি আছে, বা জমিদারি বাদ দিয়েও যদি বলি, দেশভাগের পূর্বে এমন কিছু বনেদি হিন্দু পরিবার বা সাধারণ বণিক হিন্দু পরিবারের কথাই যদি বলি, যারা দেশভাগের সময় কেউ এখানে থেকে গেছে বা বেশিরভাগ যারা ভারতে চলে গেছে, তেমন কিছু বাড়িঘর এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কিন্তু দুঃখজনক বিষয় কি, এই আনাচে কানাচে, যেটাকে আমরা একেবারেই বলি হচ্ছে অলি গলি, আর ঢাকা বা বাংলাদেশে আমরা যেই শব্দটা প্রায়ই ব্যবহার করি, চিপায় চাপায়, এরকম কিছু বাড়িঘর দেখতে পাওয়া যায়, যেগুলো আপনাকে মুগ্ধ করবে। আপনি একটা জিনিস দেখেন, পাশে একটা খাল বা পুকুর, আর তার পাশেই হচ্ছে এই বাড়িটি, মানে একেবারেই পরিত্যক্ত। আমার তো মনে হয় যে এখানে সন্ধ্যাবেলা ভূতেদের, মানে যারা যদিও বা ভূত প্রেত বলতে কিছুই নেই, কিন্তু আমার মনে হয় যে মানে আপনারা বলবেন যে সন্ধ্যাবেলা হয়তো বা ভূত প্রেতদের বসবাস। বাড়িটির কাঠামো দেখেন, ছাদে সেই রেলিংয়ের মাঝে সেই রেল লাইনের মতো স্লিপারের যেমন হচ্ছে গিয়ে লোহা দেখা যায়, আবার হচ্ছে শাল কাঠের সারি সারি কাঠ দেখতে পাচ্ছেন।
আপনাদের দেখানোর জন্য আমি দেয়ালে উঠেছি। এই যে পুরনো বাড়িঘর, খুব জানতে ইচ্ছে করে কারা এখানে থাকতো বা তারা আজকে কোথায় আছে। নকশা কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। দেখেন কি চমৎকারভাবে বাড়িটা নির্মাণ করা হয়েছিল। ও, এখানে তাহলে যে আপনার ওই নর্তকী বাইজি তাদের আসর বসতো আর কি। এরা তো সবাই মানে ইন্ডিয়া চলে গেছে নাকি? আচ্ছা, আমরা জানতে
ওই জায়গায় হলো যাত্রা গান টান হতো, কিছু হতো, ওই জায়গায়
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে যে এখানে হচ্ছে গিয়ে যে মানে সেই জমিদারদের বা তাদের যে বিভিন্ন উৎসব আয়োজন হোক বা যে বিভিন্ন পর্বে এখানে বিভিন্ন জায়গা থেকে, সেই লখনৌ থেকে বাইজিরা আসতো, নর্তকীরা আসতো। হুম। এবং নিচে দেখতে পাচ্ছেন যে ঢোকার একটা, ও ঢোকা যায় না? ও আচ্ছা। তো আমার কাছে যেটা মনে হয় বন্ধুরা, যে আসলে এই ধরনের স্ট্রাকচারগুলো বা কাঠামো বা এরকম বাড়িগুলো আসলে এগুলো সংরক্ষণ করা দরকার। এগুলো আসলে এত চমৎকার স্থাপত্য, এত বছর পরেও প্রায় আজ ধরেন 150-200 বছর আগে নির্মিত সব বাড়িঘর এখনও দাঁড়িয়ে আছে। আমার মনে হয় যে এগুলো সংরক্ষণ করা দরকার বা জরুরি, না হলে মাটির সাথে হয়তো যে কোনো দিন মিশে পড়বে আর কি। আসলে এই মানিকগঞ্জে প্রচুর জমিদার ছিল, যাদের বেশিরভাগই ভারতে চলে গেছে আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন। আমি চেষ্টা করব এরকম পুরনো বাড়িঘর আপনাদের আরও সামনে তুলে ধরার জন্য।